প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি ওই ওই ঐতিহাসিক রমনা rail station. Ramna rail station দেখতেছেন, এটি অনেক প্রাচীন একটি রেল স্টেশন, ব্রিটিশ আমলে নির্মিত। এখন আমরা স্থানীয় লোকজনের কাছ থেকে শুনতে পেরেছি এখানে একটি লোকাল ট্রেন প্রতিদিন যাতায়াত করে। আমরা সেটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা অবশ্যই দেখতে থাকুন। এটি হচ্ছে রমনা রেল স্টেশন। আমরা এখানকার স্থানীয় এক ভাইয়ের সাথে কথা বলবো। আমরা ভাই আসসালামু আলাইকুম, আমরা এই মুহূর্তে লাইভে আছি, আমাদের একটা পেজ আছে।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা এটা কোন স্টেশনে রয়েছি?
Ramna rail station.
Ramna rail station, Chilmari.
জি জি জি, রমনা Chilmari, Chilmari উপজেলা।
এটা কি লাস্ট স্টেশন?
এটা লাস্ট।
এটা লাস্ট লাস্ট
হ্যাঁ হ্যাঁ,
লাস্ট স্টেশন যদি এটা হয় তাহলে লাইনটা ওই দিক গেছে কি জন্য?
লাইনটা গিয়েছে যে আপনার ইঞ্জিনটা ঘোরানোর জন্য, ইঞ্জিনটা ঘোরানোর
ওইদিক তো ওই ইঞ্জিন ঘুরে।
চিলমারির নামে কোনো রেল
জন্য।
না না, এই
স্টেশন নাই এখানে?
না না, আর নাই।
যে সামনে, ওই যে সামনে দেখা যায়,
এই তো লাইন বেশি দূর না, এই তো কাছাকাছি, লাইন বেশি দূরে না, কাছাকাছি।
ওই যে সামনে দেখা যায়,
ও, রেল স্টেশনটার বয়স কত কতদিন?
শুধু মানে বয়স তো এটা
সাতাত্তর সালে, সাতাত্তর সালে, সাতাত্তরে সাতাত্তরে
হ্যাঁ, মানে
সাতাত্তর, উনিশশো সাতাত্তর সাল।
উদ্বোধন, সাতাত্তরে উদ্বোধন,
যুদ্ধের পরে।
হ্যাঁ আচ্ছা, উনিশশো সাতাত্তর যুদ্ধের পরে।
যুদ্ধের পরে।
আগে কোথায় বন্ধ ছিল? কুড়িগ্রাম বন্ধ ছিল?
চিলমারি, চিলমারি ছিল আগে,
আরো দূরে ছিল
চিলমারি,
ও, আরো ছিল।
চিলমারী পর্যন্ত,
ও
চিলমারি আমাদের ভাঙি দেয়া
যে অরিজিনাল যে চিলমারী।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
পরে এখানে স্ট্যান্ড করছে।
ও, সামনে আসেন। চিলমারী ভেঙে গিয়ে হচ্ছে,
চিলমারি ভেঙে যাওয়ার পরে রমনা করছে,
ও এটা সাতাত্তর সালে রেল স্টেশনটা।
উদ্বোধন উদ্বোধন হয়েছে।
তার আগে রেল লাইন কোথায় বন্ধ ছিল কুড়িগ্রামের?
চিলমারি বলতে ছিল কুড়িগ্রাম চিলমারি,
না না না, এখানে লাইন আসার আগে কোথায় ছিল?
এখানে তো চিলমারি ছিল, আর কোথায় থাকবে?
না না, সাতাত্তর সালে উদ্বোধন হয় নাই, তার আগে কি উলিপুর পর্যন্ত ছিল লাইন নাকি কুড়িগ্রাম পর্যন্ত ছিল?
এটা উদ্বোধন হয়েছে তো। না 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 না, চিলমারি ছিল, চিলমারি ছিল, কুড়িগ্রাম চিলমারি।
মানে লাস্ট লাস্ট স্টেশনটা, লাস্ট লাস্ট স্টেশনটা ছিল এখানে।
না না, আমার কথা না না আমার কথা না, আমি বলছি যে না না বুঝতে পারছি সেটা। এখানে রেল লাইন আসার আগে কোথায় পর্যন্ত রেল লাইন ছিল?
হ্যাঁ, ও এটা আসার আগে
হ্যাঁ, এটা কুড়িগ্রাম পর্যন্ত ছিল নাকি? তারপর ট্রেনে নিয়ে আসছে,
না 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 না, একসঙ্গে হয়েছে, একসঙ্গে হয়েছে, একসঙ্গে হয়েছে কুড়িগ্রাম, এটা একসঙ্গে হয়েছে,
অনেক আগে তো
একসঙ্গে হয়েছে একদম না?
একসঙ্গে হয়েছে। সাতাশ মানে ষাট সালে ওই দিক থেকে লাইন একবার ডাইরেক্ট।
কুড়ি কুড়িগ্রামের ডিস্ট্রিক্টে যখন লাইন ঢুকছে তখন এক একবারে এই লাইনটা হয়েছে।
আর তখন হ্যাঁ, এটা কাশিমের অবদান, কাশিমের অবদান, কাশিমের অবদান।
ও বুঝতে পারছি বুঝতে পারছি। তো এখন এখানে দৈনিক কটা ট্রেন যাতায়াত করে?
ট্রেন একটা শুধু সাড়ে এগারোটায় এসে বারোটা দশে যায়।
একটাই। সে ট্রেনের নাম কি?
এটা হলো রমনা মেল, রমনা মেল, রমনা মেল
হুম, রমনা মেল। এটা হচ্ছে সাড়ে এগারোটায় কোথা থেকে আসে?
পার্বতীতে আসে, আসে
পার্বতীপুর থেকে আসে। আবার হচ্ছে সাড়ে কখন?
বারোটা দশে।
বারোটা দশে। এর অফডে কবে?
এর আপনি আপনার রংপুর
না না, বন্ধের দিন কবে? না প্রতিদিন চলে?
বন্ধ, প্রতি বন্ধ নেই, মেলে বন্ধ নেই।
আজকে কি আসছিল?
আসি গেছি তো,
চলে গেছে। আবার হচ্ছে এখান থেকে আবার পার্বতীপুর যাবে।
পার্বতী যাবে।
ও আচ্ছা আচ্ছা। ও তা খুবই পুরাতন একটা রেল স্টেশন।
হ্যাঁ হ্যাঁ, এটা পুরাতন।
যাত্রী মূলত ভালো যাতায়াত করে নাকি?
হ্যাঁ হ্যাঁ, খুব খুব
এখানে কি উলিপুরেও কি রেল স্টেশন আছে?
উলিপুর আছে তো, বালাবাড়ির সামনে বালাবাড়ি আছে তো, সামনে বালাবাড়ি আছে তো।
ওখানে হচ্ছে ব্রেক দেয়। ও।
বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি। প্রিয় দর্শক দেখতেছেন আমরা এই মুহূর্তে রয়েছি হচ্ছে রমনা রেল স্টেশনে। দাঁড়াও এখানে, রমনা, দুজন দুজন দাঁড়াও। হ্যাঁ, রমনা রেল স্টেশনে। কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। তুমি কোন মাদ্রাসায় পড়ো?
রমনা হামিদ সুন্নাহ।
এই রেল স্টেশনটা তুমি কতদিন থেকে দেখতেছো?
আমি তেরো বছর থেকে।
তেরো বছর থেকে দেখতেছো। তোমার বয়স কত?
আর বয়স তেরো।
তেরো বছর থেকে হলে তুমি তেরো বছর দেখবা।
আমার জন্ম এখানে।
তোমার জন্ম এখানে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই এই এটা মাদ্রাসা না মসজিদ? এটা
এটা মাদ্রাসা।
হ্যাঁ, সামনে মসজিদ।
এই যে
ও, ধন্যবাদ তোমাকে। হ্যাঁ প্রিয় দর্শক দেখতেছেন আমরা এই মুহূর্তে রমনা রেল স্টেশনে রয়েছি। এখানে প্রতিদিন রমনা মেইল নামে একটি ট্রেন আসে, বারোটায় আসে, আবার সাড়ে বারোটায় চলে যায়। আমরা সেই ঐতিহাসিক যে রেল স্টেশনটি রয়েছে সেটি দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতেছেন একদম হচ্ছে এটি ব্রিটিশ আমল হবে না, পাকিস্তান আমলের পরে সাতাত্তর সালে এই রেল স্টেশনটা নির্মিত হয়েছে। আমরা সেটি দেখানোর চেষ্টা করতেছি। চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম।
ভালো আছেন?
হ্যাঁ,
বাসা কোথায় আপনার?
এইটা
এটা রেল স্টেশনের নাম কি?
এটা রমনা
রমনা রেল স্টেশন। এখানে কি ট্রেন যাতায়াত করে?
করা
আপনি কি এই ট্রেনে চড়ছিলেন কখনো?
এ চলি তো আমি
চড়েন নাই কখনো? কখনো কোনোদিনও চড়েন নাই?
চলছি তো অনেকদিন আগে।
এই ট্রেনটা কোথায় যাতায়াত করে?
এটা তো এও পর্যন্ত তোমার কাউনিয়া পর্যন্ত।
কাউনিয়া পর্যন্ত যায় না, ওই রংপুরের ব্রিজ হয়ে?
হ্যাঁ
তো মূলত কেমন যাত্রী যাতায়াত করে প্রতিদিন?
হ্যাঁ, যাত্রী যায় মেলা।
কত যাত্রী যাতায়াত করে আনুমানিক? কত কত? অনেক যাত্রী যাতায়াত করে।
হ্যাঁ।
কেমন আছো তুমি? দেখো, তোমার নাম কি?
ভালো আছি।
ময়না?
আমার আসফিয়া জান্নাত
আসপিয়া জান্নাত নোহা। কোন ক্লাসে পড়ো তুমি?
Class two,
Class two. তোমার বাসা কোথায়?
Akandapara
এখন তো এখানে আসছো কোথায়?
স্টেশন।
বেড়াইতে আসছো একায় কি?
বিয়ে হইতে
কোথায়? ওই যে সামনে। এখন স্টেশন বিয়ে ওখান থেকে একাই আসছো বেড়াইতে। কেমন লাগতেছে রেল স্টেশনটা দেখে?
ভালো।
ভালো। আচ্ছা ধন্যবাদ, যাও।
কি নাম দিবা?
এটা আমাদের একটা পেজ আছে, লাইভ চলছে, লাইভ সুন্দরগঞ্জ পেজ। ফেসবুকে বাংলা দিয়ে সুন্দরগঞ্জ লিখলে, বাংলা দিয়ে সুন্দরগঞ্জ লিখলে সার্চ দিলে আসবে।
বলে কি কি করে সার্চ দিলে আসবে? বাংলা সুন্দরবন।
হ্যাঁ, বাংলা দিয়ে সুন্দরগঞ্জ লিখবা বাংলায়।
এই কথা আসি আমার যেই বাবু করছি ওরে বাবা, তাই।
কান্দাকাটি করছে আমার ছেলে দিদিকে মারা গেছে।
প্রিয় দর্শক দেখতেছেন, হ্যাঁ
গাছ পোড়া গেছে, এটা দাও। এখানে গাছ পোড়া গেছে, এটা দাও।
গাছ কোথায়,
গাছ পোড়া, এই যে এখানে আসে,
কোথায় গাছ পড়া,
এই যে
কোথায় গাছ পড়া কি?
কয়েকদিন আগে গাছটা পোড়া গেছিল না মোট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনে ওখানে নাকি?
হ্যাঁ না, এই যে
কোনটা গাছ আগুন ধরছিল নাকি?
হুম গাছের ভিতরে সেটা গাছ এই পাশে ছিল না,
হ্যাঁ, কোনটা গাছ সেটা? ও, কোথায় ছিল গাছটা?
গাছটা ছিল এই যে।
এখানে ছিল না? ও, প্রিয় দর্শক দেখতেছেন এটি সেই ঐতিহাসিক রেল স্টেশন। আপনারা যে যেখান থেকে দেখলেন সবাইকে সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। প্রাচীন বা ঐতিহাসিক rail station Ramna rail station থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।